প্রিয় দর্শকগণ, আপনার ডিসপ্লেতে কিছু ফল দেখতে পারছেন, এগুলো মূলত জামাল গোটা। এটি মূলত আয়ুর্বেদ এবং কবিরাজি চিকিৎসায় ব্যবহার করা হয়, তবে এটি খুবই শক্তিশালী এবং বিষাক্ত। এটি ব্যবহার করার আগে শোধন করে নিতে হয়, নিলে বিষমুক্ত হয় এবং সেটি ওষুধের জন্য উপযোগী হয়। আপনি যদি শোধন করে না নেন, এটি যেহেতু বিষাক্ত সেহেতু স্মৃতিশক্তি আউট হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু ঘটতে পারে। প্রতিটি জিনিসই যেমন উপকারী আছে তেমন ক্ষতিকর দিক আছে। তো এটির উপকারিতা কি? এটি খাওয়ার কারণে যাদের দীর্ঘদিন ধরে মল ত্যাগ হয় না, কোষ্ঠকাঠিন্যয় ভুগতেছে, তাদের জন্য এটি উপকারী। এটি খেলে পেট পরিষ্কার করে দেয়, পেটের কৃমি দমন হয়, চর্মরোগ এবং ফোড়া চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়, আমাশা ও বদহজমের সমস্যা সমাধান হয় এবং বিষাক্ত পোকা কামড়ালে, যেমন সাপ বিচ্ছু কামড়ালে এই ফলের থেকে যে উপকার পাওয়া যায় তা থেকে সমাধান পাওয়া যায়। আপনি যদি বেশি পরিমাণে খান বা কিছু সতর্কবার্তা, জামালগোটা কাঁচা অবস্থায় শোধন করে না খেলে মৃত্যু হতে পারে এবং পাকস্থলীতে প্রচণ্ড প্রদাহ সৃষ্টি হতে পারে। এবং আপনারা এটি খেতে চাইলে অবশ্যই অভিজ্ঞ কবিরাজের পরামর্শ নেবেন। এছাড়া এটি চুলের জন্যও খুবই কার্যকর। এটি তেল চুল পড়া এবং চুল উঠতে সাহায্য করে। ধন্যবাদ।